নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বিয়েবাড়ি স্টাইলে রুই মাছের ঝোল, যেটা খেতে হবে ভীষণ সুস্বাদু। আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো এবং লাল লাল করে ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলোকে তুলে নেব। লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এই যে আমার সব মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে তুলে রেখেছি। সর্ষের তেল দেব, দিয়ে আলুগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এবার আমি আলু ভাজাতে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি এটাকে ঢেকে দেবো। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঝোলটা নামিয়ে নেব একটি পাত্রে। এবার আমি ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। আবারও আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে এরপর আমি তেল দিয়ে দেবো। আমার গরম হয়ে গেছে, আবার একটু পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা এবং জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা এবার আমি দিয়ে দেব। এবার আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, যার মধ্যে আছে আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ এর একটা স্মুথ পেস্ট। এটা আমি এখন ফোড়নে দিয়ে দেবো। আমি মশলাটি ঢেলে দিচ্ছি। বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। এবার আমি আরেকটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। এবার আমি অল্প একটু চিনি দিয়ে দেবো টেস্ট এবং কালার ভালো হওয়ার জন্য। এবার আমি মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটির থেকে তেল ছাড়ছে। দেখতেই পাচ্ছ মশলাটি আমার কষানো হয়ে গেছে এবং কষাতে কষাতে তেলটি ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে নামিয়ে রাখা ঝোলটি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি কষানো মশলার মধ্যে ঝোলটি দিয়ে দেবো। এবার আমি ঝোলের সাথে মশলাটি ভালো করে মিশিয়ে দেব। ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
ঝোলের মধ্যে মাছ দেওয়ার পরে ঝোলটি ভালোভাবে ফুটে গেছে এবং মাছগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো গরম মশলা দিয়ে ঝোলটিকে নামিয়ে দেব। পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি মিশিয়ে দেব। এবার আমার মাছের ঝোলটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে দেব। এবার আমি ঝোলটিকে একটি পাত্রে নামিয়ে নেব। এবার আমি ঝোলটিকে নামিয়ে নিচ্ছি। এবার এই স্টাইলে মাছের ঝোল আমার রেডি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।